চিকিৎসকের পরামর্শ ছাড়া অ্যান্টিবায়োটিক স্টার্ট না করাই ভালো।
অনেক প্যারেন্টসেরই একটা কনসার্ন থাকে যে একদিন দুই দিন ভাইরাল ফিভার হচ্ছে, মানে ওয়েট করার মতো পেশেন্স তাদের নাই। তো অ্যান্টিবায়োটিক প্রেসক্রাইব করার জন্য হয়তো বা তারাই একটু এক্সাইটেড থাকে। সেক্ষেত্রে আপনি কি বলতে চান এই ব্যাপারটাতে?
কাউন্সেলিং, প্রত্যেকটা স্টেপে কাউন্সেলিং খুব জরুরি। যখন অনেক বাচ্চা কিন্তু প্রথম দুদিন তিন দিনেও চলে আসে, তো তাকে বলতে হবে যে আমরা আসলে মনে করছি এটা ভাইরাল ফিভার, তেমন গুরুতর কিছু মনে হচ্ছে না, ভয়ের কিছু নাই মা, আপনি বাড়ি যান, বাড়ি গিয়ে প্রাথমিক চিকিৎসা কন্টিনিউ করেন, যদি এই বিপদচিহ্নগুলো দেখেন তাহলে চলে আসবেন। 3 দিন পর তিনি যখন আসলেন, আবার আমার কাছে মনে হলো আমি তেমন কোনো ফোকাস খুঁজে পাইনি, ভাইরাল ফিভারই মনে হচ্ছে, সেক্ষেত্রেও তখন আবার সেই কাউন্সেলিং যে মা এখনো তেমন ভয়ের কিছু নাই, শিশুটি মোটামুটি খাচ্ছে, প্লেফুল আছে, ইউরিন পাস করছে, these are good sign, বাড়ি গিয়ে আরও 2টা দিন অপেক্ষা করি আমরা, সাধারণত ফিফথ ডে থেকে আশা করছি জ্বরটা কমে যাবে। যদি পঞ্চম দিন থেকেও জ্বরটা না কমে তাহলে আবার একটু কষ্ট করে আসতে হবে। উনি যখন আবার আসলেন তখন ওনাকে আবার বুঝাতে হবে যে এখন আমি মনে করছি কি, আমি কি ফার্দার ইভালুয়েশন ব্লাড টেস্টে যাব, যদি ব্লাড টেস্টের রিপোর্টে কোনো খারাপ কিছু দেখি বা আমি কোনো ফোকাস আইডেন্টিফাই করি, তখন আমি বলবো যে এবার আমি অ্যান্টিবায়োটিক স্টার্ট করতে চাই, আমি এই চিন্তা করছি, এই চিন্তা করে এই টেস্ট করতে চাচ্ছি এবং এই জন্য অ্যান্টিবায়োটিক স্টার্ট করতে চাচ্ছি। প্রত্যেকটা স্টেপে যদি আমরা প্যারেন্টসকে একটু বুঝিয়ে বলি তাহলে কিন্তু সে সেই ধোঁয়াশাটার মধ্যে থাকে না যে আসলে আমি কি করছি আর কি বলছি উনি বুঝতে পারছেন না। কোথায় আমি বলছি যে ভয়ের কিছু নেই, আপনি বাড়ি চলে যান, বাড়ি গিয়ে অপেক্ষা করেন, আবার কোথায় বাড়ি থেকে যখন আসলো তখন বোঝাতে হবে যে না, এখানে আর এখন অপেক্ষা করার কোনো সুযোগ নেই, আমাকে অ্যান্টিবায়োটিক স্টার্ট করতে হবে। তবে চিকিৎসকের পরামর্শ ছাড়া অ্যান্টিবায়োটিক স্টার্ট না করাই ভালো।
ছোট বাচ্চারা যারা হচ্ছে এক্সক্লুসিভ ব্রেস্ট ফিডিং করছে, তো তাদের ক্ষেত্রে অনেক সময় মানে অনেকের আর কি স্পেশালি পেরিফেরির দিকে এরকম চিন্তা থাকে যে না জ্বর হয়েছে বা এরকম পাতলা পায়খানা হচ্ছে, তো এখন মনে হয় ব্রেস্ট ফিডিং করানো যাবে না সাথে। তো এই ব্যাপারে আপনি একটু কি বলতে চান?
তখন আরো ঘন ঘন ব্রেস্ট ফিডিং করাতে হবে। তখন মাকে বলতে হবে যে, কারণ ব্রেস্ট ফিডিং করলে বাচ্চাটা তো পানি পাচ্ছে, সবই পাচ্ছে, এবং তখন মাকে বলতে হবে মা আপনি বেশি করে পানি খাবেন, বেশি করে পানি খাবেন এবং খাবার খাবেন, যাতে বাচ্চাটা ব্রেস্ট ফিডিং বারবার করতে পারে এবং ওকে আগে আপনি যতবার ব্রেস্ট ফিডিং করাতেন তার চেয়ে বেশি বারবার ব্রেস্ট ফিডিং করাবেন, কারণ ওটা থেকে ওর পানি শূন্যতা পূরণ হবে।
হ্যাঁ, আমরা দুইটা ইম্পর্টেন্ট টপিক আর কি জানতে পারলাম, একটা হচ্ছে কাউন্সেলিং পার্টটা আর হচ্ছে ব্রেস্ট ফিডিং কন্টিনিউ করা যাবে জ্বর থাকলেও।
হ্যাঁ,
আচ্ছা, এখন কি ডেঙ্গুর কোনো পেশেন্ট বা আপনারা কি পাচ্ছেন বাচ্চাদের মধ্যে?
না সেরকম না, কিন্তু করা হচ্ছে কিন্তু ডেঙ্গি টেস্ট। কারণ হচ্ছে জনগণের প্যারেন্টসের মধ্যে আসলে ডেঙ্গি নিয়ে একটা আতঙ্ক থাকে। এরা অন্য কিছু ভয় না পেলেও, এটা আমার বেলায়ও আছে, ডেঙ্গি একটা আতঙ্ক। সুতরাং ডেঙ্গি টেস্ট করা হচ্ছে ঠিকই, কিন্তু ডেঙ্গি যে পাওয়া যাচ্ছে তা কিন্তু না।
আচ্ছা, একটু পিছনে একটু আসতে চাই। আমরা ডেঞ্জার সাইন নিয়ে কথা বলছিলাম, তো সেক্ষেত্রে যে ইউরিনারি আউটপুট, এটা কতটা ইম্পর্টেন্ট বাচ্চার ক্ষেত্রে?
অনেক ইম্পর্টেন্ট। কারণ হচ্ছে একটা বাচ্চা ইউরিন করছে মানে হচ্ছে তার পুরো বডিতে ব্লাড সার্কুলেটরি যে সিস্টেমটা সেটা চালু আছে। তার মানে ব্লাড সার্কুলেশন এখনো আমাদের দেহে যে ছাঁকনি যেটা কিডনিকে সাপ্লাই দিচ্ছে, এগুলো হচ্ছে ভাইটাল অর্গান। কিডনিকে সাপ্লাই দিচ্ছে মানে সে ইউরিন করছে মানে তার বডিতে এখনো হোমিওস্ট্যাসিস বা অ্যাডাপ্টেশন যে মেকানিজম সেটা চালু আছে। সুতরাং ইউরিন করছে কিনা এটা খুব ইম্পর্টেন্ট। যদি সে ইউরিন বন্ধ করে দেয় অনেকক্ষণ, 8 ঘন্টা, বা ইউরিন পরিমাণে কমে যায়, তখন বুঝতে হবে শিশুটির শরীরে অলরেডি পানি শূন্যতা দেখা দিয়েছে। সুতরাং অলরেডি যে পানি শূন্যতা এবং তার প্রতিদিনের যে নিড, এটা পূরণ করার জন্য কিন্তু তখন তাকে ভর্তি করার প্রয়োজন হয়।
আচ্ছা, আপনি কিছু অ্যাসোসিয়েটেড ডেঞ্জার সাইনের কথা বলেছিলেন যে আমরা 3 দিন পর্যন্ত ওয়েট করব, এরপরে যদি কোনো অ্যাসোসিয়েটেড ফিচার্স থাকে তাহলে আমরা ডক্টরের সাথে কনসাল্ট করব। তার মধ্যে একটা আপনি বলেছেন র্যাশের কথা, তো একটু জানতে চাই বাচ্চাদের ক্ষেত্রে কোন কোন ডিজিজে এরকম র্যাশ আমরা পেতে পারি?
বাচ্চাদের জন্য জ্বরের সাথে র্যাশের অনেকগুলো কারণ আছে। তার মধ্যে একটা কারণ হচ্ছে, তবে এটা ডিপেন্ড করে হচ্ছে বয়সের ভেদে, যে কোন বয়সে কোনটা। তারপরও আমি যদি সহজভাবে বলি, হামের বাচ্চাদের জ্বরের সাথে র্যাশ হতে পারে। হামের বাচ্চার র্যাশ সাধারণত ডে 3 ডে 4-এ গিয়ে আসে এবং শুরু হয় মুখ কানের পেছন থেকে এবং আস্তে আস্তে এটা পায়ের দিকে যায়। হামের বাচ্চার সাথে কাশি, চোখ লাল হয়ে যাওয়া এবং নাক দিয়ে পানি পড়া, এই লক্ষণগুলো থাকে এবং হামের বাচ্চা প্রচণ্ড টক্সিক থাকে দেখতে। রুবেলা সংক্রমণেও জ্বরের সাথে কিন্তু র্যাশ হতে পারে। কিছুদিন আগে আরেকটা ভাইরাল সংক্রমণ ছিল, আমরা অনেকেই সেটার নাম শুনেছি, হ্যান্ড ফুট মাউথ ডিজিজ। তো হ্যান্ড ফুট মাউথ ডিজিজ যেটা নামই বলা আছে, ওটাতেও কিন্তু জ্বরের সাথে র্যাশ হতে পারে। এটাও একটি ভাইরাল ডিজিজ, কিন্তু এটা কক্সাকি ভাইরাস দিয়ে হয়। মুখে র্যাশ হয়, হ্যান্ড ফুট এবং সাধারণত বাচ্চাদের পায়ুপথে র্যাশ থাকে। এছাড়াও আরও কিছু র্যাশের কারণ থাকে, যেমন হচ্ছে আমরা বলি যে চিকেন পক্স। চিকেন পক্সেও কিন্তু জ্বরের সাথে র্যাশ থাকে। চিকেন পক্সের র্যাশটা একই সাথে ইউজুয়ালি চিকেন পক্সের র্যাশ ডে 1-এর ফিভারেই চলে আসে এবং দেহে বিভিন্ন ধরনের র্যাশ একই সময় থাকে। তবে ক্লাসিক্যাল র্যাশ হচ্ছে যেটা আমরা ভেসিক্যাল বলি, যেটা ভিতরে পানি থাকে। চিকেন পক্সের র্যাশ থাকতে পারে। এছাড়া আরও কিছু গুরুতর কারণ আছে যেগুলোতে শিশুদের জ্বরের সাথে র্যাশ থাকে। তার মধ্যে একটা হচ্ছে কাওয়াসাকি ডিজিজ বলে, যেটা জ্বরের 5 দিন পার হয়ে গেলে যদি র্যাশ থাকে এবং তার সাথে আরও কিছু লক্ষণ থাকে, তাহলে এটা একটা ক্লিনিক্যাল ডায়াগনোসিস এবং এটা কিন্তু একটা মারাত্মক ডায়াগনোসিস, যেটা থেকে বাচ্চাদের হার্টের অসুখ হতে পারে। সুতরাং কাওয়াসাকি ডিজিজ, আরও কিছু ভাইরাল সংক্রমণ যেমন এপস্টেইন বার ভাইরাস, এটাতেও র্যাশ হতে পারে।
এগুলোতে সাধারণত বাচ্চারা, আরেকটা আছে রোজিওলা ইনফ্যান্টাম বলে, এইটাতে সাধারণত বাচ্চারা অনেক জ্বরের সাথে, ইউজুয়ালি 1 বছরের নিচের বাচ্চারা জ্বরের সাথে র্যাশ এবং পরবর্তীতে খিঁচুনি নিয়ে প্রেজেন্ট করে। তো এগুলোই মোটামুটি জ্বরের সাথে র্যাশ নিয়ে প্রেজেন্ট করে। আচ্ছা, তাছাড়া ডেঙ্গি র্যাশ তো আমরা জানি, তবে এই মুহূর্তে ডেঙ্গি সংক্রমণ না, এটা ডেঙ্গির সময় চলছে না আসলে।
এই সময়টা আর কি না। আচ্ছা।